আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা সবাই জানেন সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে বয়বৃদ্ধ মানুষ বা অসুস্থ হাতে চলতে উঠতে বসতে অসুবিধা শুলে একজন না ধরলে উঠতে পারে না জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তো যে ঠিক আছে যেটুকু আমার ক্ষমতা আছে সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়ে এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ুটুরু একে হাসপাতালে যান আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুক্তি বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন বলে কোন মুখে আমার কথা সেখানে আমার কাছে বলে কোন মুখে জিয়াউর রহমান আমার বাবা মা ভাই তাদের হত্যা তাদেরকে ইন্ডেমিটি দিয়ে খুনিদেরকে ক্ষমা করে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করে এসা দেশে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিল রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার সুযোগ দিল খালেদা জিয়া ক্ষমা দেশে আরো এক ধাপ খালেদা জিয়া ছেলে মারা গেল কোকো শত হলেও একটা মা সেটা মনে করে এই এত কিছু করার পরেও আর আমাকে তো হত্যার চেষ্টা বারবার কেন আপনার মনে আছে একুশ আগস্ট গেটে ঢামলার বক্তি শেখ হাসিনা তো দূরের কথা বিরোধী দলের নেতা হতে পারবে না তো আল্লাহ তার ডাক শুনেছে এখন তিনি কিছুই হতে পারেননি এটা হলো বাস্তব কথা যাই আমি আমার জায়গা আছি শুধু তাই না যেদিন কোটালিপাড়া বোমা হামলা করে বোমা পুঁতে রাখে তখনও খালদা জিয়ার ঘোষণা ছিল আওয়ামী লীগ শত বছরেও ক্ষমতায় যেতে পারবে না দেখুন সবসময় তার বক্তৃতা আছে অনেক কিছু সামনে বলে ফেলে এবং এদেশে যত বোমাবাজির পিছনে তাদের যে হাত আছে এতে কোনো সন্দেহ না আমি এই কথার পর জিজ্ঞেস করব একুশ আগস্ট গ্রেনেড হামলা করে যারা হত্যা করে সেই বিচারটা হতে দেয়নি সেই যতগুলি আলামত ছিল নষ্ট করেছে জজমেয়া নাটক সৃষ্টি করেছে যে এই ধরনের ঘটনা ঘটলো তার জন্য আমাদের কাছে এত করুণা দয়া চাই কিভাবে সেটাই আমার প্রশ্ন যে বারবার যারা আমাকে হত্যা করতে চেয়েছে তারপরে তো আমরা করেছি করুণা খালেদা জিয়ার মারা গেছে আমার তরফ থেকে তাদের যোগাযোগ করা করা হয়েছে হয়েছে সময় নির্দিষ্ট আমি গেছি আমার মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছে আমাকে ঢুকতে দেয়নি কত বড় অপমান খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া জিয়া ওরহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে আর এখন আমাকে ঢুকতে দেবে না আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ গেট বন্ধ আমাকে ঢুকতে দিল না জীবনে কখনো এইরকম ইনসাল্ট করবে সে তারপরেও তার জন্য দয়া দেখাতে হবে তো দয়া তো দেখিয়েছি আর কত দয়া দেখাবো যে আমাকে খুন করতে চেয়েছে যে আমার বাবা মা ভাই হত্যার সঙ্গে জড়িত জন্য যথেষ্ট দয়া দেখানো হয়েছে যে আমার হাজার হাজার হত্যা করেছে পঙ্গু করেছে নির্যাতন করেছে দিনের পর দিন নির্যাতন করেছে অনেক দয়া দেখানো হয়েছে এর বেশি আট তারেক রহমান লন্ডন থেকে ঢাকার পথে আছেন কিছু কিছু সূত্র থেকে বলছেন বেগম খালেদা জিয়া কি বেঁচে আছেন ডাক্তার জাহিদ সাহেব সাংবাদিকদের সামনে এসে আজকে প্রথমবারের অপরদিকে এস এস এফ এর মাধ্যমে বেগম খালেদা চিয়ার এবার কি হাসপাতাল ঘিরে ফেলা হয়েছে সেখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যাতে করে কোনো নেতাকর্মী সেখানে গিয়ে ভিড় করতে না পারে এই তিনটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে কথা বলছি এই মুহূর্তে প্রথমত হল তারেক রহমান থেকে ঢাকা রোয়ানা দিয়েছেন আসবেন এর বিস্তারিত আলোচনা আমি করব এই ভিডিওতে তো উনি ঢাকায় রোয়ানা দিয়েছেন তাহলে বেগম খালেদা জিয়া আমাদের মায়ের মর্যাদায় যিনি আসন্নিত বাংলাদেশের রাজনীতিতে যার সর্বোচ্চ মর্যাদাশীল ব্যক্তি হিসাবে এই মুহূর্তে বেঁচে আছেন সেই বেগম খালেদা দাচ্ছি আমাদের মা কি বেঁচে আছেন নাকি আমাদেরকে ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছেন বিষয়টা খোলাসা করা এই মুহূর্তে সম্ভব নয় কিন্তু আমরা ডাক্তার জাহিদ সাহেবের সাংবাদিকদের সামনে এসে কথা বলতে গিয়ে উনি কেঁদে দিয়েছেন বেগম খালাদা চিয়ার কথা যখন বলছিলেন গত কয়েক দিনের ভিতরে আমরা দেখতে পেয়েছি গুরুত্বপূর্ণ বিষয় হলো বেগম খালাদা চিয়ার কোন সংবাদ যেন কেউ কেউ মুখে না বলেন এসে যেন সাথে এই বিষয়ে আলাপ সাংবাদিকদের না করেন একমাত্র ডাক্তার জাহিদ সাহেব যিনি নাকি বেগম খালাদা চিয়ার যেই চেয়ারম্যান যেই রাজনৈতিক দল বিএনপির বিএনপির একেবারে শীর্ষ লেভেলের যে তাদের যে কমিটি আছে সেই শীর্ষ কমিটির স্থায়ী কমিটির সদস্য হলেন ডাক্তার জাহিদ সাহেব এবং ডক্টর জাহিদ সাহেব লন্ডনের চিকিৎসার সময় গত বছর যে সাথে লন্ডনে কাটিয়েছেন বেগম বেগম পাশে থেকে যাচ্ছে খালাদা জিয়াকে চরম ভালোবাসেন মায়ের মতন শ্রদ্ধা সম্মান এবং হৃদয়ের সবটুকু ভালোবাসা ডাক্তার জাহিদ সাহেব একজন ডাক্তার যেরকম তার রুগীর প্রতি ভালোবাসা থাকে ওরকম রুগীর বাহিরেও উনি উনার মায়ের মতো ভালোবাসা ভালোবাসেন বেগম খালাদা জিয়াকে আমরা সবসময় ডাক্তার জাহিদ সাহেবের এই সুন্দর কথাগুলা এই সাবলীল কথাগুলা রাজনীতির মাঠে শুনে থাকি প্রদর্শক এবার তাহলে তারেক রহমান সাহেব আটচল্লিশ ঘন্টার জন্য কেন বাংলাদেশে আসছেন এবং আসাটাও কতটুকু শিওর আমি এখন মালয়েশিয়াতে মালয়েশিয়ার হোটেল থেকে কথা বলছি আমি এখন লন্ডনে নয় যে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি তারেক রহমান ঢাকায় রোয়ানা দিচ্ছেন কিন্তু কিছু কিছু তথ্য কিছু কিছু নিউজ এসেছে ওনাকে হিতরু এয়ারপোর্টে দেখেছেন এরকম ভিডিও পোস্ট করেছেন কিন্তু এয়ারপোর্টে কি নতুন ভিডিও ভিডিও নাকি বেগম করতে বিদায় দিতে উনি আসছিলেন তখনকার ছাড়া হয়েছে এটার কিন্তু কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না কিন্তু তারেক রহমান সাহেব মাত্র আটচল্লিশ ঘন্টার অনুমোদন পেয়েছেন বাংলাদেশে আসার এই অনুমোদন কার কাছ থেকে বাংলাদেশের সরকারের কাছ থেকে নয় বাংলাদেশের সরকার বলছে যে তারেক রহমান সাহেব এস এস এফ এর টি চাইলে আমরা দেব সরকারের যেত ধরনের সিকিউরিটি আছে নিরাপত্তা আছে ওনাকে আমরা দেব আমাদের রাষ্ট্র দিবে কিন্তু বাদ সেজেছে ভিন্ন দুটি দেশ আমি যেতটুকু জেনেছি যে ভারত এবং আমেরিকা চায়না তারেক রহমান স্থায়ীভাবে বাংলাদেশে থাকুক এবং বাংলাদেশে রাজনীতি করুক বাংলাদেশে শুধুমাত্র তারেক রহমান আসবেন আটচল্লিশ ঘন্টা ওনার মাকে হয়তোবা জীবনের শেষ দেখা দেখার জন্য সেই সুযোগটুকুই ওনাকে দেওয়া হচ্ছে বাকি সময়টা উনি আবার লন্ডনে ফেরত যাবেন যেখানে উনি রাজনৈতিক আশ্রয় নিয়ে আছেন সেই দেশেই ওনার বাকি জীবন কাটবে বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার এবং শেখ জিবুর রহমান পরিবারের কোনো সদস্য থাকবে না দুইটা পরিবারের বাইরে বাংলাদেশের রাজনীতি নিয়ে যাওয়ার পক্ষে একমত হয়েছেন ভারত এবং আমেরিকা ভারত আমেরিকার দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে অনেক জায়গায় বিশেষ করে বাংলাদেশের বিষয়ে তারা অনেক সময় একমত পোষণ করে থাকেন আর এর আগে তো ভারত এক চাটিয়া ইসলাম বিদ্বেষী মনোভাব তুলেছিলেন যে বিএনপি বা জামাত যৌথ বাটে সরকারে যখন ছিল তখন ইসলামের পক্ষে মুখে জোয়ার ছিল এতে করে ভারত নিজেকে হুমকি মনে করেন এবং সেই হুমকি মনে করার কারণে ভারত চান না যে জিয়া পরিবার এবং এখন যেহেতু শেখ মুজিবুর রহমান পরিবারের কোন সদস্য বাংলাদেশে রাজনীতি করা সম্ভব না প্রত্যেকেই আসামি প্রত্যেকেই মামলায় এবং তারা যে দুর্নীতি কোন খারাপি দেশের মানুষের অকল্যাণে কাজ করেছেন সাড়ে পনেরো বছর একটা না এর আগে শেখ হাসিনার পাঁচ বছর সব মিলে দেশ বিরোধী কাজ করার কারণে যেহেতু শেখ মুজিব পরিবারের কোন সদস্যকে বাংলাদেশের মানুষ রাজনীতির মাঠে গ্রহণ করবে না তাই জিয়া পরিবারের কেউ রাজনীতি করুক সেটাও ভারত এবং আমেরিকা চাচ্ছেন না কেন আমেরিকা ভারত চাচ্ছেন না এটা একেবারে তাদের রাজনৈতিক উঁচু মেফেলের সিদ্ধান্ত সেই উঁচু মহলের সিদ্ধান্তের বিস্তারিত জানা আমার আপনার কারো পক্ষেই সম্ভব না আমরা যখন তারেক রহমানের মুখ থেকে শুনলাম যে বাংলাদেশ আসা আমার একার সিদ্ধান্তের বিষয় না তখনই আমরা নানাভাবে চিন্তা করছিলাম এটা কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ওনার বাধা বাংলাদেশের প্রতিরক্ষা ডিপার্টমেন্ট ওনার বাধা না এখন আমরা যতটুকু জানতে পেরেছি ওনার আন্তর্জাতিক অঙ্কল মহল থেকে বাধা কারণ উনি যখন দুই এবং দুই সালে ওনার মা প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার মাধ্যমে অনেকগুলা কাজ সংগঠিত হয়েছে বাংলাদেশে বলে মানে এটা নিউজে বা বা আমরা যেই কারণে ওনাকে লন্ডনে থাকতে হয়েছে যে কারণে ওনার মামলাগুলা ছিল মামলাগুলা শেষ হয়েছে একুশে আগস্ট গ্যানেট হামলা মামলা অস্ত্র মামলা বিভিন্ন কিছু ওনার নামে ছিলেন সেই মাম